আমি জানি তুমি হয়তো একটার পর একটা ভিডিও স্ক্রল করছো, কিন্তু থামো, কারণ হয়তো এই ভিডিওটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। আমি একটা সাহসী কথা বলছি, যদি তুমি এই ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার জীবনের সবচেয়ে বড় কামব্যাক শুরু হবে আজ থেকেই, এখন থেকেই। আর যদি শেষে এসে মনে হয় না, এ শুধু সময় নষ্ট, তাহলে নিচে কমেন্ট করে আমাকে সবার সামনে স্ক্যাম লিখে দাও। তবে শর্ত একটাই, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ এটা একটা শুধু ভিডিও নয়, এটা তোমার হারানো শক্তি ফিরিয়ে আনার একটা শেষ সুযোগ। বন্ধুরা, আমার স্কুলের সময়টা যেন একটা দুঃস্বপ্ন ছিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হতো আবার সে জেলের ভেতরে ঢুকতে হবে। ক্লাসে বসে আমি যতই চেষ্টা করি কিছুই বুঝতে পারতাম না। আর যখন শিক্ষক প্রশ্ন করতেন আমি একদমই চুপ থাকতাম। তারপর পুরো ক্লাসের সামনে আমাকে দাঁড় করিয়ে দেওয়া হতো, দেখো ও পারছে না কিন্তু বাকিরা পারছে। তখন মনে হতো আমি কি সত্যিই কোনো কাজের নই? বাড়ি ফিরলেও তো একদম শান্তি ছিল না। আত্মীয়রা বলতো ওর থেকে কিছুই হবে না। পরিবারের স্নেহ যেন একদম শর্ত সাপেক্ষ হয়ে গেছিল। পড়াশোনায় ভালো না হলে ভালোবাসারও কোনো অধিকার নেই, এটাই আমাকে বোঝানো হয়েছিল। ধীরে ধীরে আমি বিশ্বাস করতে শুরু করলাম আমি একজন লুজার, আমার দ্বারাই কোনো কিছুই সম্ভব না। যতই চেষ্টা করি আমার জীবনে কিছুই বদলাবে না। একদিন মনে আছে, বই সামনে খুলে বসেছিলাম, কিন্তু পাতাগুলো চোখের সামনে ঝাপসা হয়ে যাচ্ছিল। চোখ ভরে আসছিল কান্নায়, কিন্তু কাঁদতেও পারতাম না, কারণ আমার ভেতরের আত্মসম্মান আগেই মরে গেছিল। ভাবতাম যদি আমি পড়াশোনা করতে না পারি তাহলে আমার আর কোনো মূল্য নেই এই পৃথিবীতে, আমার জন্য পৃথিবীতে কোনো জায়গাই নেই। কিন্তু বন্ধু, যতই ছোট করে দেখো নিজেকে, ভেতরে একটা কণ্ঠস্বর সবসময় বলে, আমি স্বাধীন হতে চাই, আমি উঠতে চাই। সেই ভেতরের কণ্ঠটাই আমাকে একদিন জাগিয়ে তুলল। আমি বুঝলাম যে পথটা সমাজ আমাকে জোর করে দেখাচ্ছে সেটা হয়তো আমার পথ নয়। এখন প্রশ্ন হলো, তুমিও কি তোমার জীবনে সে একই ফাঁদে আটকে আছো, যেখানে অন্যরা ঠিক করে দিচ্ছে তুমি কি করবে, কোন পথে হাঁটবে? বন্ধুরা, একসময় আমি নিজেকে নিয়ে হাল ছেড়ে দিয়েছিলাম। ভাবতাম আমি ব্যর্থ, আমার থেকে কিছুই হবে না। কিন্তু একদিন মনে হলো, না, এইভাবে তো জীবন কাটানো যায় না। আমার ভেতরের সে চাপা পড়া কণ্ঠস্বর জেগে উঠল। সেটা বলল, তুমি হাঁটতে জন্মাওনি, তুমি জেতার জন্য জন্মেছ। আমি তখনই প্রতিজ্ঞা করলাম যে অপমান আমাকে দেওয়া হয়েছে সে অপমানই হবে আমার জয়ের একটা জ্বালানি।
যে হেই করেছে তাদের সামনে একদিন আমি মাথা উঁচু করে দাঁড়াবো। আমি নিজেকে বলতাম, আজ যদি আমি পড়ি কালকে আরো শক্তি নিয়ে উঠবো, আজ যদি আমি হেরে যাই কালকে দ্বিগুণ জেদ নিয়ে লড়বো। আমার কামব্যাক হবে এমন যা দেখে সবাই একদমই হতবাক হয়ে যাবে। বন্ধুরা, মনে রেখো, জীবন তোমাকে যতবারই ভাঙুক, প্রতিবার আবার দাঁড়ানোর সুযোগ আছে। কামব্যাক মানে শুধু আবার শুরু নয়, কামব্যাক মানে আরো শক্তিশালী হয়ে ফিরে আসা। আজ যদি তুমি ব্যর্থ, আগামীকাল সে ব্যর্থতাই তোমাকে সফলতার সিঁড়ি বানাবে। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াতে পারবে, কারণ একদিন সেই পড়ে যাওয়াগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় গল্প হয়ে উঠবে। আজ যদি তুমি এই ভিডিও থেকে সামান্য অনুপ্রেরণাও পাও, তাহলে কমেন্টে লেখো, আমার কামব্যাক শুরু হলো। কারণ যখন তুমি নিজের মধ্যে কামব্যাক ঘোষণা করো, তখনই তোমার ভেতরের শক্তি জেগে ওঠে। আর যদি মনে হয় তোমার কোনো বন্ধু বা প্রিয় মানুষ আজকে এই কথা শোনা দরকার আছে, তাহলে এই ভিডিওটা তার সাথে শেয়ার করো। মনে রেখো, এটা শুধু তোমার নয়, এটা অনেক মানুষের জীবনেরও নতুন শুরু হতে পারে। আমি আবার বলছি, এটাই হোক তোমার জীবনের শেষ এবং সবচেয়ে বড় কামব্যাক। ভালো থাকবে, সুস্থ থাকবে। Healthy Motive সব সময় সঙ্গে রয়েছে।